আওয়ামী রেজিমের যে পতন ঘটেছিল।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এই প্রতিপাদ্য কুমিল্লায় তরুণের উৎসব উদযাপন করা হয়েছে। সাইদুর রহমান, কুমিল্লা প্রতিনিধি পাঠানো রিপোর্ট। বুধবার ১ জানুয়ারি সকালে কুমিল্লা নগরীর টাউন হল মাঠ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বেলুন উড়িয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান, কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আমিনুর রশিদ ইয়াসিন, মহানগর জামায়াতের আমির দ্বীন মোহাম্মদ, মহানগর বিএনপির আহ্বায়ক উবায়দুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা জেলার সদস্য সচিব রুবেল হোসেন সহ অনেকে। এই সময় কুমিল্লার সকল দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা র্যালিতে অংশ নেন। র্যালি শেষে কুমিল্লা স্টেশন ক্লাবে মাসব্যাপী বাণিজ্য মেলার উদ্বোধন করেন এবং বাণিজ্য মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন।
পদার্পণ করেছি এবং আমাদের দেশের মানুষের প্রতি, কুমিল্লা নাগরিকদের প্রতি আমার প্রত্যাশা থাকবে 2024 সালে যে ভুলগুলো আমাদের ছিল সেই ভুলগুলো পেছনে ফেলে সংশোধন করে আমরা যেন তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে এই দেশকে আমরা সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশা থাকবে।
দেখে তরুণরা আমাদেরকে স্বপ্ন দেখায়, এই তরুণদের এই স্বপ্নকে সামনে রেখেই আমরা নতুন বাংলাদেশ গড়ব এবং বাংলাদেশকে একটি শোষণমুক্ত এবং বৈষম্যহীন নতুন দেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের যে তরুণ সমাজ আছে তাদের সাথে আমি একসাথে কাজ করবো, এই আশা ব্যক্ত।